হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? দেখো আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও বলো তো বন্ধুরা? আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, মোড়ল মাছ দিয়ে চচ্চড়ি, ঠিক আছে? তাহলে আলু মোড়ল মাছ দিয়ে চচ্চড়ি তোমাদেরকে দেখানোর জন্য রেসিপিটা কি করলাম দেখো। আলুগুলো কেমন কেটেছি দেখো, এরকম করে আলু কেটেছি আমি, পেঁয়াজও এরকম করে কেটেছি, ঠিক আছে? তো রান্নাটা স্টার্ট করি, চলো দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো মোড়ল মাছগুলো ভেজে রেখেছি বন্ধুরা, দেখো কড়া করে ভেজে নিয়েছি, ঠিক আছে? এই দেখো কড়া করে ভেজে তুলে নিয়েছি। এবারে রান্নাটা স্টার্ট করব। বেশি কিছু মশলা দেব না বন্ধুরা, হালকা মশলা দিয়েই রান্না করব, ঠিক আছে? আর কারো কোনো অসুবিধাও হবে না, এরকম মশলা রান্না খেলে সবই ভালো হবে, ঠিক আছে? শরীরও কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে চলো রান্নাটা শুরু করি। কেমন কি রান্না করছি একটু দেখে নাও বন্ধুরা। দেখো এখানে মশলাটা বেটে নিয়েছি, আদা, একটু সর্ষে, জিরে আর দু কোয়া রসুন, লঙ্কা আর হলুদ গুঁড়ি দিয়ে নিয়েছি, ঠিক আছে? এই দিব, আর কিছু দেবো না, এই দিয়ে রান্না করব, ঠিক আছে? তো রান্না করতে হলে তো কড়াই লাগবে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো, ঠিক আছে? দেখো আমি সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে সরষের তেলেও রাঁধতে পারো, ঠিক আছে? তো আমি সাদা তেলে রান্না করব, তো চচ্চড়ি তো রান্না করব। দেখো এবারে ফোড়ন দিব। কি বলো তো বন্ধুরা, ফোড়ন দিচ্ছি শুকলা লঙ্কা, ঠিক আছে? শুকলা লঙ্কা একটু ভাজা হলেই আলুগুলো আর পেঁয়াজ আলু দিয়ে দেবো, ঠিক আছে? দেখো আলু পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব, ঠিক আছে? ঠিক আছে, পেঁয়াজ আলুটা ভাজা হলে মশলা দেবো বন্ধুরা। বললাম না, কম মশলায় রান্নাটা খুব সুস্বাদু হয় বন্ধুরা, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, ঠিক আছে? তা আজকে বেলা হয়ে গেছে রান্না করতে বন্ধুরা, একটা পার হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, তাই মশলা কম দিয়েই রান্না করব।
দেখো আর একটু ভাজা হবে, তারপরে মশলাগুলো দিব। তো চাপা দিয়ে রাখি, তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে। একটু হলুদ দিয়েছি বন্ধুরা। দেখো আলুটা সিদ্ধ হয়ে এসছে, আর একটু ভাজলে আলুটা হয়ে যাবে। দেখো আলুগুলো নরম হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তো এবারে মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো জল সহিত দিয়ে দিলাম, ঠিক আছে। তো ভালো করে কষিয়ে নেব বন্ধুরা একদম।
আলুটা হয়ে গেছে, দেখো মশলাটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? অল্পই জল দেবো বন্ধুরা, বেশি দিব না, কেন চচ্চড়ি করবো তো তাই। দেখো অল্প জল দিয়ে দিলাম। দেখো মাছগুলা দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো বন্ধুরা, ঠিক আছে? একটু ফুটতে না দিলে হবে না, একটু ফুটতে দিব ভালো করে।